নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। মরশুম পরিবর্তনের ফলে সকলের বাড়িতেই পেটের সমস্যার সম্মুখীন সকলকে হতে হচ্ছে, তাই আজকের জ্যান্ত মাছের পাতলা ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি আজকের জ্যান্ত রুই মাছ দিয়ে পাতলা ঝোলটা বানিয়ে নেব। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর পরিমাণ মতন নুন। নুন আর হলুদ দিয়ে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তারপরে আমি এগুলোকে একে একে ভেজে নেব। এখানে দেখুন মাছগুলো আমার খুব ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নিয়ে একে একে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে দু পিঠ দেখুন লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবারে কড়াই থেকে তুলে একটা পাত্রে রেখে দেবো। আর এখানে ঝোলের জন্য নিয়ে নিয়েছি ঝিঙে, আলু, কাঁচকলা, ডাঁটা আর কাঁচা লঙ্কা দুটো, সেগুলোকে আমি চিড়ে নিয়েছি। কড়াইয়ের তেলে দিয়ে দিলাম অল্প সামান্য একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা হালকা নাড়াচাড়া করে নিয়ে এবারে কড়াইয়ে একে একে কেটে রাখা সবজিগুলোকে সব দিয়ে দিচ্ছি। একটা একটা করে আলাদা করে আমি এখানে সবজিগুলোকে ভাজছি না, সব একসাথে দিয়ে অল্প সামান্য একটু কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। কাঁচা লঙ্কাটা এখানে এখনই ব্যবহার করছি না, পরে ঝোল ফুটে উঠলে তবে কাঁচা লঙ্কাটা ব্যবহার করব। এখানে দেখুন সবজিগুলোকে দু মিনিট ভালো করে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে আমি সবজিগুলোকে ভেজেছি, এর বেশি আর ভাজবো না। দিয়ে দিলাম দু চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। ব্যাস, আর কিন্তু কোনো মশলা এখানে আমি ব্যবহার করব না। আর দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। সব মশলা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে আবার দু মিনিট ভালো করে কষিয়ে নেব। যেহেতু পাতলা ঝোল করছি তাই জন্যে আমি কিন্তু এখানে কোনো বেশি মশলা ব্যবহার করছি না। আপনারা চাইলে আদা বাটা এটাতে ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল ঝোলের জন্য। জলটা একটু বেশি ব্যবহার করছি যেহেতু আমি পাতলা ঝোল করছি তাই জন্য। আপনারা যেরম ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী জলের ব্যবহার করবেন। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখানে দেখুন ঝোল খুব ভালো করে ফুটে উঠেছে। দেখে নেব যে আলুগুলো ভালো সিদ্ধ হয়েছে কি না। এখানে দেখুন আলুটা সিদ্ধ হতে এখনও একটু বাকি আছে, তাই আরও দু মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এই সময় ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। আবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দু মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি।
এখানে দেখুন ঝোল খুব ভালো করে ফুটে উঠেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে ভেজে রাখা মাছগুলোকে। এখানে দেখুন আলুটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, তাই এর মধ্যে এখনই আমি মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে আবার বলি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে আরও দু মিনিট ভালো করে ফুটিয়ে নেবো, যাতে মাছের মধ্যে ভালো করে ঝোলটা ঢুকে যায়। এখানে দেখুন দু মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি ঝোলটা একদমই তৈরি হয়ে গেছে। এখানে পাতলা ঝোল একদমই তৈরি। গরম ভাতের সাথে কিন্তু এই পাতলা ঝোল খেতে ভীষণই ভালো লাগে, তাই বাড়িতে আপনারা জ্যান্ত মাছ দিয়ে এই ঝোলটা অবশ্যই একবার তৈরি করে দেখবেন, পেটের জন্য ভীষণই ভালো। তাই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন আজকের রেসিপি কেমন লেগেছে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা সকলের কাছে অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে ফলো করে নেবেন। ধন্যবাদ, দেখা হবে পরের আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন।